আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকের আমি রান্না করব দুই ধরনের চচ্চড়ি। একটা হলো ডালের চচ্চড়ি আর একটা হলো মাছের চচ্চড়ি। মাছটা হলো পুঁটি মাছ বা মল্লা মাছ, যেটাই বলেন, তবে আমরা পুঁটি মাছ বলি, মলান্দি পুঁটি। প্রথমে আমি ডালগুলোকে ভালোভাবে ধুয়ে নিলাম। এরপরে এখানে আমি সরাসরি কুকারের পাত্রতে বসিয়ে দিয়ে দিলাম ডালগুলো। তারপর দিয়ে দিলাম এখানে আছে পেঁয়াজ, মরিচ আর রসুন বাটা। তারপরে দিয়ে দিলাম হলুদ, তারপরে কিছুটা ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া ও গরম মশলার গুঁড়া। এরপরে দিয়ে দিলাম নুন, তারপরে দিয়ে দিলাম সরিষার তেল, তারপরে দিয়ে দিলাম একটা আস্ত এলাচ আর দুই তিন টুকরো ছোটো ছোটো ছাল। তবে এটা আমি এখন ভালোভাবে হাতে মাখিয়ে নেব। এই রান্নাটা আমার থেকে মনে হয় হাতে মাখিয়ে করলে খেতে ভালো লাগে, তবে এটা সর্ষের তেল দিয়ে খেতেই বেশি ভালো লাগে। আর আমি সর্ষের তেলটাই খাই, তাই সর্ষের তেলটাই দিলাম, তবে সয়াবিন তেল দিয়েও করা যাবে। তারপরে আমি এখানে দিয়ে দেবো অল্প পরিমাণে পানি, তারপরে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ ফালি। এরপরে এটাকে আমি ভালোভাবে নেড়েচেড়ে একটু মিলিয়ে নিয়ে ডেকে দিলাম। তবে এই রান্নাটা করতে আমার থেকে খুবই সহজ মনে হয়, মনে হয় দশ পনেরো মিনিটই রান্নাটা হয়ে যায়। আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমার কাঁচা ধনিয়া পাতা নাই, তাই এখানে কিছু ফ্রোজেন ধনিয়া পাতা নিয়ে নিলাম। এখান থেকে কিছু ফ্রোজেন ধনিয়া পাতা আমি রান্নার ভিতরে দিয়ে দেব। তো দিয়ে দিলাম। এবার আমি ধনিয়া পাতা দেওয়ার পরে আবারও ডেকে দেব। আমি কিন্তু কুকারটি বন্ধ করে দিয়েছি। আমার রান্না এটা শেষ। এরপরে করে নেব মাছের চচ্চড়িটা। তবে মাছগুলো কেটে পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে কিছুটা আলু একটু বড় করে কেটে নিয়েছি। তারপরে নিয়ে নিলাম কিছু টমেটো ফালি। এরপরে হলুদ গুঁড়া, কিছুটা নুন, তারপরে আবারও ওই বেটে রাখা মরিচ, রসুন আর পেঁয়াজের মিশ্রণটা দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তবে এটা আমি বসিয়ে রান্না করি। আজকের মনে হলো আমি তেলটা একটু গরম করে নেব। তো তেলটা গরম হওয়ার পরে আমি এটা এখানে দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এরপরে ডেকে রান্না করব। এটাও বিশ থেকে পঁচিশ মিনিট। তবে রান্নাটা আমার হয়ে গেছে। এখন দিয়ে দিলাম কিছু ফ্রোজেন ধনিয়া পাতা। আমি একবারও নাড়াচাড়া দেইনি, কারণ ভেঙে যেতে পারে, তাই আমি একেবারে এখন ঢাকনাটা তুললাম। তুলে দেখি যে রান্নাটা হয়ে গেছে। তাই আমি ধনিয়া পাতা দেওয়ার পরে আবার একটু মিলিয়ে নিলাম। এখন কিন্তু মাছগুলো নিচের দিকটাতে একটু দাগ লেগে আসছে, তার মাছগুলো একটাও ভাঙেনি, সবগুলোই আস্তে আছে। এভাবে রান্নাটা শেষ হলো। আর রান্নাটা খেতেও কিন্তু অনেক মজা হয়, খেয়ে দেখবেন এভাবে রান্না করে। আর চুলাটা সরি কুকারটা আমি অফ করে দিয়েছি। এবারে খাব রান্নাগুলো আমি বাটিতে পরিবেশন করে নেব। তা রান্নাগুলো আমি বাটিতে তুলে নিলাম। আর আমার ভয়েস শুনতে খুব খারাপ শোনা যাচ্ছে, কারণ আমার গলাটা একটু ভাঙা। আর আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে, কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।